আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি দিনাজপুর ঘোড়াঘাট ঐতিহাসিক সুজা মসজিদে। এই সুজা মসজিদে আমরা জুম্মার নামাজ পর এখানে শ্যুট করার জন্য আসছি। দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা মানে অনেক ব্যস্ত এবং আমরা ওই ফাঁকে ভিডিও করার জন্য নামছি। দেখতেন খুব সুন্দর একটি পরিবেশ, কারণ এখানে অনেক ধরনের মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে, অনেক মিলাদ মাহফিল করার জন্য, অনেক মানুষ করার জন্য আসে। তো এই দেখেন এখানে আমাদের বন্ধু বান্ধব অনেকজন আছে, তার মধ্যে ইলাজ ভাই আছে, রায়হান আছে, প্লাস আরও বন্ধু বান্ধবরা আমার অনেক সঙ্গে আছে। আমরা এখানে আসছি জুমার পর, এখানে নামাজ শেষে আমরা এখানে মানুষের কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছে যে ইলাজ ভাইয়া। আমরা এখানে দেখতেছি বহু দূর দূরান্ত থেকে এখানে লোক আসে, কেউ বলতেছে রাজশাহী, কেউ বলতেছে সিলেট, কেউ বলতেছে কুমিল্লা, মানে বিভিন্ন জায়গার থেকে এখানে লোকজনেরা এখানে আসে দেখার জন্য। যেহেতু অনেক পুরাতন একটি মসজিদ, এই মসজিদটার নাম হলো সুজা মসজিদ। আপনারা এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে মসজিদটা আসলে অনেক পুরাতন একটা মসজিদ, অনেক লোক হয় এখানে প্রতি জুম্মার পর, অনেক মানুষের এখানে ভিড় জমায়। তো আমরা এখানে দেখার জন্য আসছি, চারিপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। পুরো ভিডিওতে আপনাদের অনেকটাই তুলে ধরতে পারবো। দেখতে পাচ্ছেন একটা সুজা মসজিদের মসজিদের বারান্দার সামনে এই জায়গাটিতে অনেক লোক আসতেছে এবং কেউ যাচ্ছে, কেউ খাওয়া দাওয়া করতেছে, মানে দেখেন। আর হাতের এই সই সই আমার এখানে একটা পুকুর, এই পুকুরে আগে ঘাট ছিল, এখন ওই ঘাটটা আর নাই, এখন নতুন করে আবার ডিজিটাল করা হয়েছে, মানে অনেক নতুন উন্নত করা হয়েছে। এই যে দেখেন ওখানে ছোলপড়েরা ওখানে যা উজু করতেছে। এখানে গাড়ি পার্কিং করার জন্য অনেক জায়গা আছে, এখানে গাড়ি পার্কিং করে। চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এটা হলো একটা গাছ, এই গাছ দুটো অনেক পুরাতন, অনেক আগেকার গাছ যেগুলান। তো আমরা এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আর অবশ্যই যদি ভালো লাগা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনাদের এই কথা রিপ্লেস দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো সবসময়। আর ভিডিওটি কেমন হয় এবং কীরকম হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে বলতে পারেন। এই যেটা হলো মসজিদ, মসজিদের বারান্দায় মসজিদের বারান্দায় এরকম ছাউনি দিয়ে মিলাদ মাহফিল করা হয়। আর এই পাশটা হলো মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।